মঙ্গলবার ভারতীয় সময় মাঝরাতে স্পেনের বিরুদ্ধে নামছে ফ্রান্স। চলতি ইউরোকাপে দুরন্ত ফর্মে রয়েছে স্পেন। যদিও সেই পারফরমেন্স দেখে খুব একটা ভয় পাচ্ছেন না ফ্রান্সের তারকা আঁতোয়া গ্রিয়েজম্যান। দু হাজার বারো সালে স্পেনের কাছে হেরেই ইউরোকাপ থেকে বিদায় হয়েছিল ফ্রান্সে। বারো বছর পর ফের একবার দেখা হচ্ছে দুই প্রতিদ্বন্দ্বী। সেখানে নিজেদের সেরা পারফরমেন্স দিয়ে বদলা নিতে চায় গ্রিয়েজম্যান। ফ্রান্সের বিরুদ্ধে সেমিফাইনালে নামার আগে ল্যামিন ইয়ামাল ও নিক উইলিয়ামসনকে সতর্ক করছেন স্পেন কোচ। ম্যাচ সিচুয়েশন বোঝার দিকেই তাদের বাড়তি নির্দেশ দিচ্ছেন তিনি। এই দুই তরুণ ফুটবলার নজর কাড়লেও বেশ কিছু জায়গায় এখনও তাদের খামতি রয়েছে বলেই মনে করছেন তিনি। ফ্রান্সের বিরুদ্ধে নামার আগে সেদিকেই বাড়তি নজর স্পেন কোচের। গোল করছেন এবং করাচ্ছেন। দানি ওলমোই কি হয়ে উঠতে চলেছেন স্পেনের ভবিষ্যতের ইনিয়েস্তা? যেভাবে তিনি এই ইউরোকাপে নিজের পারফরমেন্স দেখাচ্ছেন, ইতিমধ্যেই ইউরোপের বিভিন্ন ক্লাবে তাকে নেওয়ার হিড়িক পড়ে গেছে। ইউরোকাপে ইতিমধ্যেই জোড়া গোল করে ফেলেছেন তিনি, আবার দুটো গোলও করিয়েছেন এই তরুণ ফুটবলার। সেমিফাইনালে স্পেনের থেকেও এখন কিলিয়ান এমবাপ্পের কাছে বেশি অন্তরায় তার মাস্ক। নাক ভেঙে যাওয়ায় এই মাস্ক পরে খেলতে হচ্ছে কিলিয়ান এমবাপ্পেকে। ফ্রান্স সেমিফাইনালে পৌঁছে গেলেও তাকে চেনা ছন্দে দেখা যায়নি। মাস্কের জন্য দেখতে অসুবিধা হচ্ছে তার। সব কিছুই যেন থ্রিডি ভিশনের মতো লাগছে এই তারকা ফুটবলারের। এমনটা হলে যে সেমিফাইনালে বড়সড় সমস্যায় পড়বে ফ্রান্স, তা বলার অপেক্ষা রাখে না। আবারও ধাক্কা হায়দ্রাবাদ শিবিরে। ট্রান্সফার ব্যান করার সিদ্ধান্ত নিল ফিফা। জো নোয়েলসের জন্যই এবার ট্রান্সফার ব্যানের মুখোমুখি হলো হায়দ্রাবাদ। গত সেপ্টেম্বর থেকে এই নিয়ে নবার নির্বাসিত হলো তারা। শেষ মুহূর্তের পেনাল্টিতে জয় তুলে নিল ডায়মন্ড হারবার এফসি। এরিয়ানের বিরুদ্ধে রাহুল পাসওয়ানের গোলে এক শূন্য গোলে জিতে অনেকটাই এগিয়ে গেলেন রাজু গায়কোয়াড়, জবি জাস্টিনরা। প্রথমার্ধে ফলাফল ছিল গোল শূন্য। দ্বিতীয়ার্ধ ডায়মন্ড হারবার আক্রমণই ছিল চোখে পড়ার মতো। সেখানেই শেষ পর্যন্ত পেনাল্টি থেকে গোল করে কিবু ভিকুনার দল। টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পরই এই ফরম্যাট থেকে অবসর ঘোষণা করেছেন রোহিত শর্মা। সেই অধিনায়ককে টি টোয়েন্টি বিশ্বকাপ উৎসর্গ করলেন ভারতীয় দলের তারকা স্পিনার কুলদীপ যাদব। ভারতের এবারে বিশ্বকাপ জয়ের পেছনে অন্যতম কারিগর ছিলেন কুলদীপ। নকআউট পর্ব থেকে ভারতীয় দলের হয়ে খেলে দশটি উইকেট তুলে নিয়েছিলেন তিনি। বিশ্বকাপ জয়ের পরই অধিনায়ককে সেই কাপ উৎসর্গ করলেন কুলদীপ। বাহান্ন বছরে পা দিলেন ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। তাকেই সোশ্যাল মিডিয়ায় বিশেষ শুভেচ্ছা বার্তা দিলেন মাস্টার ব্লাস্টার। সোশ্যাল মিডিয়ায় সচিন টেন্ডুলকার লিখেছেন, অনসাইড থেকে তোমায় জন্মদিনের শুভেচ্ছাটা পাঠাচ্ছি, আশা করি সেগুলো ঠিক অফসাইডে পৌঁছে যাবে। শুধুমাত্র সচিন টেন্ডুলকারই নন, সৌরভ গাঙ্গুলিকে শুভেচ্ছা জানিয়েছেন প্রাক্তন থেকে বর্তমান ক্রিকেটার।